গতকাল রাত 2টার দিকে জাহাঙ্গীরনগরের উপর যে অতর্কিত হামলা হয়, এটা মানে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি এবং সাভারবাসী সবাই আমরা রাতে আতঙ্কিত হয়ে যাই যে রাতে আমাদের বোনরা তারা লাইভে চলে আসে এবং বলে যে আমাদের বাঁচাও বাঁচাও, যে আত্মচিৎকার আমরা শুনে এরপরে কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থীরা আমরা এই জাহাঙ্গীরনগরের সামনে রাস্তা ব্লক করে দিয়েছি। এবং আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের দাবি তো কোনো অযৌক্তিক কিছু না, আমরা যত বলেছি আমরা আমাদের ন্যায্য কোটা দরকার। সরকার এটা আমাদের সাথে আলোচনা করতে পারতো, কিন্তু তারা আমাদের উপর যে ঢাকা ভার্সিটি থেকে চবিতে শুরু করে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে যেভাবে তারা আমাদের উপর হামলা করেছে, এটা আমরা একটা ন্যাক্কারজনক হামলা হয়েছে এবং আমরা সুষ্ঠু বিচার চাই।
ভাই, গতকাল রাতে যে পরিবেশ ছিল, রাত 2টা থেকে 3টা পর্যন্ত পুরো সারা রাত ক্যাম্পাসের মধ্যে যেরকম হট্টগোল করেছে ছাত্রলীগের পোলাপানরা, এই কোনোবার কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো ছাত্র কলেজ কোনো কেউ ঠাঁই নিতে পারবে না ভাই।
সাধারণ শিক্ষার্থীদের উপর যখন আক্রমণ চালানো হয়, হামলা চালানো হয়, তখন এর প্রতিবাদে আমরা সন্ধ্যার দিকে আমরা হচ্ছে একটা প্রতিবাদ মিছিল বের করি। তো সেই মিছিল যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলার সম্মুখে গিয়ে অগ্রসর হয়, তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ আমাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলায় আমি সহ আমাদের সহপাঠী সিনিয়র জুনিয়র অনেকেই আহত হই।
তাদের উপর যে অতর্কিত হামলা চালানো হয়েছে, এই কোটা সংস্কার আন্দোলন কিন্তু শুরুর দিকে শান্তিপূর্ণভাবেই ছিল, কিন্তু বর্তমানে যে সহিংসতা যে ছড়িয়ে পড়ছে, যে আমাদের শিক্ষার্থীদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যে সহিংসতা ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু কোনোভাবেই ঠিক নয় আমি মনে করি।
কোন কলেজ?
তুমি কে আমি কে?
আমাদের ক্যাম্পাসে আমরাই থাকবো। জাহাঙ্গীরনগরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার।